সংসার ধর্ম ছেড়ে ব্রজধামে মেয়েকে নিয়ে কিভাবে স্বামী ছাড়া ঠান্ডার মধ্যে একা একা দিন কাটাচ্ছি। তো সারাদিন কি করলাম না করলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা করে এখানে জল আসে, ড্রামে জল ভরে নিয়েছি দু ড্রাম, আর পনেরো টাকা করে জল, এক ড্রাম ভরতে পনেরো টাকা নেয়। জল ভরে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি, কেননা রাত্রিবেলা যে বাসনগুলো উবুর করে গেছিলাম সেগুলো জল ঝরে গেছে, কিন্তু জল এখানে পড়েছিলো, সেগুলো একটু মুছে নিয়ে গ্যাসটাকেও মুছে নিয়েছি। রান্না বসাবো আজকে, সারাদিনের রান্না একেবারে করে নেবো। তো আজকে আর অন্য মানে কিছু করবো না অন্যের। তো পাঁচ কিলো এই যে আটার বস্তা কিনে দিয়ে গেছিলো প্যাকেট, আর দু কিলো মতো ময়দা কিনে দিয়ে গেছে প্রভুজি। তো সেটাই এখন ঢেলে নিচ্ছি। নতুন আটা এটা দেখি, গম ভাঙানো আটা গমে ভাঙানো দোকানে থেকে কিনে নিই, কিন্তু এটা আবার প্যাকেট আটা। দোকানদার বললো যে এই আটাটাই সমস্ত বাবাজিরা এখানকার বৃন্দাবনে সবাই কেনে। আর পনিরও জিজ্ঞাসা করলাম, বললো যে এখানকার বাবাজিরা সবাই এই পনিরটাই কেনে। তো আনন্দ পনির বলে একটা পনির আছে, সেটা কিনতে বললো, বললো খুব ভালো, দেখা যাক পরে নেবো। আর আটাটাকে দেখো বার করে মেখে নিচ্ছি, এটা বেশ ভালোই আটাটা মাখতে মানে হাতের মধ্যেই বোঝা যাচ্ছে খুব ভালো। আর একটু উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, সেটাকেই এখন দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আজকে পরোটা করব, তো এখন পরোটা করব, পরে দেখি আবার রুটি ফুটি করতে পারি কি না, নইলে পরোটাই করে নেবো। জয়িতা তো খুব পছন্দ হয় পরোটা করার জন্য। আর এখানকার জল এত নোনা দেখেছো তো, পেতলের জিনিস এরম পরিষ্কার হয় না, বাসনপত্র মেজেও পরিষ্কার হয় না। পেতল কেমন কালো হয়ে গেছে দেখেছো নোনা জলের জন্য। লেবু দিয়ে ঘষে যদি মাজিও একটুখানি পরিষ্কার হয়, ভালো পরিষ্কার হচ্ছে না দেখছি। এত ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা, ঠান্ডায় হাড় কাঁপানোই। তো ভাবলাম আজকে আর মানে ভাতের কিছু করবো না, সারাদিন এই রুটি পরোটা খেয়েই দিন কাটাবো। তো সেই জন্য পরোটা বেলে নিলাম। আর এর সাথে আলু ভাজছি, আলু ফুলকপি ভাজছি, একটু পোস্ত ছড়িয়ে নেবো আর শুকনো লঙ্কা ভেজে, তো খুব ভালো লাগবে। এই ঠান্ডাতে আর অন্য খেতে ইচ্ছা করছে না, খাওয়ার পরেই ঠান্ডা লাগছে। তো সারাদিন ধরে এই রুটি খেয়েই থাকবো। ব্রজবাসীরা এই করে, সারাদিন ধরে রুটি খেয়েই দিন কাটায়। এখন বুঝছি কেন ওরা সারাদিন ধরে রুটি খেয়ে বেড়ায়, খুব ঠান্ডা বলে। এমনিতেও সারা মানে গরমকালেও রুটি খায়, বলে যে রুটি ছাড়া আমাদের গায়ে শক্তি হয় না রুটি না খেলে। আর আমরাই ভেতো বাঙালি, ভাত ছাড়া আমাদের চলে না, সেই জন্য আমরা সবসময় অন্যের ওপর ডিপেন্ড থাকি। কিন্তু এখানে এসে ঠান্ডাতে আর অন্ন আর খেতে ইচ্ছা করছে না, এমন অবস্থা হয়েছে। তো এই ভাবলাম একবারে বেশি করে মা মেয়ে খাবো, সেই জন্য আটা মেখে নিই। তো সারাদিন আটাটা মেখে নিলাম, যখনই খাওয়া হবে তখন একটু করে গরম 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 রুটি করে নেবো, নইলে পরোটা করে নেবো। পরোটা মানেই তো জয়িতার খুব প্রিয়, তো সেই জন্য পরোটা করে নিচ্ছি।
করে তারপরে ভগবানকে সেবা দিয়ে আর প্রসাদ পাবো। তো এত ঠান্ডা পড়েছে, সকালে স্নান হয়ে গেছে ভাগ্যিস, আর বেলাতে আর করতে লাগবে না। কুয়াশাও খুব হয়েছে, মানে কুয়াশা হচ্ছে খুব। তো দেখো পরোটাগুলো বেলে বেলে এখন ভেজে নিচ্ছি রিফাইন তেল দিয়ে। দুধারে দুটো কড়া বসিয়েছি, আরেকটা কড়াতে আলু ভাজছি, আলু ফুলকপিটা ওটাও চাপা দিয়ে ভাজছি, এখনও নুন হলুদ দেওয়া হয়নি, সেটা এখন দিয়ে দেবো। আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, ভালো লাগে এরকম ভাজাতে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি নুন মাখিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, ওরকম করে রাখি। আর দুটো কড়া বসালে তাড়াতাড়ি যাবে, গ্যাসের যেন তাপও গায়ে লাগছে না এমন অবস্থা। জল গরম বসালে যা সময় লাগছে জল গরম হতে। দেখো এটা ভাজা ভাজা হচ্ছে, এটাকে চাপা দিয়ে রাখবো, পরোটা কটা সব ভেজে নেবো এইভাবে। তো প্রভুজি বাড়ি চলে গেছে, পৌঁছে গেছে, আর আমাকে ফোন করেছিল। তো অনেকখানি সমস্যা হয়েছে, খুব কুয়াশার জন্য ট্রেন খুব লেট করেছে। যে ট্রেন সন্ধ্যে ছটার সময় আসার কথা, সেই ট্রেন এসেছে পরের দিন সকাল আটটায়। সারাদিন রাত মথুরায় বসেছিল, খুব কষ্ট হয়েছে ঠান্ডার মধ্যে, ফিরেও আসতে পারেনি, কেননা কোনো কিছুই বলেনি যে এই বলছে দশটার সময় আসবে, এই বলছে এগারোটার সময় আসবে, দুটোর সময় আসবে, চারটের সময় আসবে, এই করে করে সারা রাতটা কাটিয়েছে, কোনো কিছুই বলেনি। তো সকাল আটটার সময় ট্রেন এসছে, সারাদিন রাত ওখানেই পড়েছিল, তারপরে ট্রেনে উঠে বাড়ি পৌঁছেছে। আর এই দেখো তাও সেই ট্রেনেও মানে এত লেট, কি বলবো, যেটা সকাল আটটার সময় উঠেছে, পরের দিন সকাল আটটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা, বেলা একটা বেজে গেছে পৌঁছাতে। কেননা প্রতিদিনের একটা তো নির্দিষ্ট ট্রেনের টাইম আছে, আজকে ট্রেনটা যদি লেট করে তো কালকে যে টাইমে ট্রেনটা যাবে সেই টাইমে ট্রেনটাকে আগে ছাড়বে, তারপর তো লেট করা ট্রেনটা ছাড়বে। তো এই করতে করতে অনেকখানি লেট হয়ে গেছে বাড়ি ফিরতে। কুয়াশার জন্য ট্রেনের খুব সমস্যা হয় যাওয়ার সময়, আসার সময় অতটা অসুবিধা না হলেও যাওয়ার সময় খুব অসুবিধা হবে। দেখো পরোটা কটা ভেজে নিচ্ছি তেল দিয়ে, আর তারপরে ভগবানকে আলু ভাজা দিয়ে পরোটা আর ওই যে সন্দেশ আছে প্যাড়া, সেই দিয়ে সেবা দেবো। এরকম পরোটা বেশ ভালো লাগে, নরমও হয় তিন কোনা পরোটা, আর এই ঠান্ডার মধ্যে গরম গরম খেতেও ভালো লাগে। আর গোগো ছিল, তোমাদের তো আমি আগেই বলেছি ওর ফার্স্ট সেমিস্টার চলছে, ও তো আসতে পারেনি আমাদের সাথে, সেই জন্য ও রান্নাও করতে পারে। তো বললো রান্না করে রেখে দিয়েছে বাবার জন্য, ওর বাবা গিয়ে আবার প্রসাদ পেয়েছে। খেয়ে মানে প্রেশার কুকারের মধ্যে খিচুড়ি বানাতে পারে, অন্ন বানাতে পারে, সেগুলো সব বানিয়ে ও খেতে পারে, অসুবিধা হয় না ও কোথাও গেলে। একদিকে সুবিধা, ছেলে মেয়েদের যদি বড় হয় ওদের একটু রান্না শিখিয়ে দিলে কোথাও যদি কাজও করে তো ওদের কোনো অসুবিধা হবে না, নিজেরা রান্না করে খেতে পারবে। বড় হচ্ছে, দূরে কোথাও যদি চাকরিও পায় তো ওকে একা একা থাকতে হবে, সেখানে একা একা খেতে হবে, তো সেই জন্য একটু রান্না শিখে গেলে খুব সুবিধা হয়, তো নিজে রান্না করে আর চাকরিতে জয়েনও করতে পারবে। তো ওই জন্য ও একটু একটু করে আমার কাছেই শিখেছে, এখন করতে পারে। কিছু কিছু জিজ্ঞাসা করে, মা এই করবো ওই করবো, তো আমিও তখন ফোনে ফোনে বলে দিই। তো ওই করে রান্না করে খেয়ে দিয়ে আর কলেজে চলে গেছে। তারপর প্রভুজি পৌঁছেছে, গিয়ে খাওয়া দাওয়া করেছে, অন্ন করে গেছিলো। তো বলে কী কী রান্না করেছে না করেছে। তো দেখো ভগবানের সেবা হয়ে গেছে। সেবা হয়ে যাওয়ার পর আমি এখন প্রসাদ পাচ্ছি। জয়িতাকে বললাম, জয়িতা বললে একটু পরে খাবো, কারণ খুব ঠান্ডা, ও ঘর থেকে বেরোতেই চাইছে না, লেপের মধ্যেই পড়ে আছে। তো আমি গরম গরম করে খেলাম। ওকে বললাম তাড়াতাড়ি বেরো, খাবার দিয়েছি। তো বলছে ঠিক আছে আসছি। তো আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আর বাদবাকি যে কাজকর্মগুলো আছে এগুলো সারবো। খুব ঠান্ডা, মানে মেঝেতে বসতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা। দুটো করে মোজা পরেছি, এত ঠান্ডা লাগছে। তো ঠিক আছে, আমি তো অনেক দিন ধরেই আছি, তো ঠান্ডাটা আমার একটু এ হয়েছে, সহ্য হয়েছে, কিন্তু ও তো সবে এসেছে, তো মায়ের কাছে আছে যেহেতু ওর একটু ঠান্ডাটা বেশি লাগছে। তো এখন বললাম একটু বাইরে বেরো, ভালো লাগবে। তো কুয়াশা আছে, একটু পরিষ্কার হয়েছে, হাওয়া হচ্ছে, খুব ঠান্ডা। তো খাওয়া দাওয়ার পর একটু খেলা করতে বেরিয়েছে ছাদের মধ্যে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।